বর্তমান সরকারের তিনটা বড় কাজ রয়েছে। প্রথম হলো বিচার, তারপর হলো সংস্কার, তারপর তারপর হলো নির্বাচন। এখন বিচার এবং সংস্কার না করে আপনি যদি নির্বাচন দিয়ে দেন, তাহলে কিন্তু যে বিচার এবং সংস্কার এটা আর হবে না। কারণ নির্বাচন হয়ে গেলে নতুন সরকার গঠন হবে এবং তারা বিচার করবে কি না এটা কেউ জানে না। বিএনপির মধ্যে কিছু প্রবীণ লোক আছে, যেমন সালাউদ্দিন আহমেদ, তারপর রুহুল কবির রিজভী, ফজু পাগলা, যে আওয়ামী লীগ করতে এখন নাকি বলে সে বড় বিএনপির নেতা ফজলু। তো তার পাশাপাশি আরেকজন আছে দুদু ভাই, দুদু দুদু দুদু, আহ তারা ওই দিক দিয়ে আছে আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন বিএনপির মধ্যে এই প্রবীণ নেতাগুলা সংস্কার এবং বিচার এই দুইটা একবারও বলে না, তারা শুধু বলে নির্বাচন নির্বাচন। তারা সকালে ঘুম থেকে উঠে নির্বাচন নামক জপা শুরু করে এটা শেষ করে ঘুমানো মানে ঘুমাতে যাওয়ার আগে দিয়ে তারা একটা বারও বলে না যে বিচার বিচার এবং সংস্কার, তারা শুধু বলে নির্বাচন। এখন নির্বাচনটা দিয়ে দিলে সংস্কার এবং বিচার কোনোটাই, এটি দুইটার কোনো ভ্যালু থাকবে না। কারণ নির্বাচন হলে নতুন দল আসবে, তারা কিভাবে কি করবে এটা তাদের রোডম্যাপ আছে। আর বর্তমান সরকারের উচিত খুব তাড়াতাড়ি জুলাইয়ের যে সনদ সনদপত্র আছে এটা প্রকাশ করার। যদিও সম্ভবত আসিফ নজরুল সে এটার মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে, কিন্তু বাঙালি আসিফ নজরুলের কান টেনে ছিঁড়ে ফেলবে। কারণ এই জুলাইয়ের সাথে যে বেইমানি করবে সে রাষ্ট্রের সাথে বেইমানি করছে। আর অনেকেই বলেন যে ডক্টর ইউনূস সাহেবের ম্যান্ডেট কি? ডক্টর ইউনূস সাহেবের ম্যান্ডেট হলো জুলাই, জুলাইয়ে তার ম্যান্ডেট। আর এটা যে অস্বীকার করবে সে হলো রাষ্ট্রদ্রোহী।